আরে বুড়াকে নবী চিনছে, আমরা অনেক মুনাফিকের দুশমন আছে, নবীরে চিনি না, কথা কন ঠিক কিনা? কথায় কথায় খালি বিশ্ব নবী বিশ্ব নবী বইলা আমার রসুলের শানে বেয়াদবি করে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার রসুলকে শুধু বিশ্বের নবী নাকি রহমাতুল্লিল আলামিন নবী? আমার নবী কুল কায়িনাতের নবী। আমার রসুলকে বিশ্ব নবী কেউ যদি জানা সত্ত্বে বলে, এটা আমার রসুলের শানকে ছোট করা হয়। যদিও তারা বুঝাইতে চায় রসুল অনেক বড়, কিন্তু বিশ্ব হইল কোনটাকে বলা হয় আসমানের নিচে, এই জমিনের উপরে চতুর্দিক দিয়ে যে ফাঁকা জায়গাটা, এটাকে বিশ্ব বলা হয়েছে। আর রহমাতুল্লিল আলামিন নবী হইল সমস্ত আলমের রহমতের নবী, কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার রসুল যে রহমাতুল্লিল আলামিন, পবিত্র কোরআনুল কারিমে সূরা আম্বিয়ার মধ্যে 107 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাইলে আমার নবী হইল রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত, আমার সমস্ত জগৎ সমূহের আলমের রহমত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হইলেন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার আল্লাহ হইল সমস্ত জাহানের সৃষ্টিকর্তার রব। আর আমার রসুলকে আমার আল্লাহ বানায় দিছে রহমাতুল্লিল আলামিন, সমস্ত জাহানের। আমার আল্লাহ যতটুকু জাহানের জন্য রব, আমার রসুলকে ততটুকু জায়গার জন্য রহমত বানায়া দিছে। এই কারণে আমার রসুলকে বিশ্ব নবী বললে একটু সম্মানটা ছোট হয়। আমার রসুলকে বিশ্ব নবী না বলে বলতে হবে দু জাহানের নবী, উম্মতের কান্ডারি নবী, রহমাতুল্লিল আলামিন নবী, দু জাহানের বাদশা নবী। আমার রসুলকে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আমার রহমাতুল্লিল, আমার নবীকে রহমাতুল্লিল আলামিন হিসাবে আমার রসুলকে সম্মান দিয়ে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথাই কথায় বিশ্ব নবী, কথাই কথায় বিশ্ব নবী। আছে না এমন কিছু বক্তা, তাদের মাহফিলে লক্ষ লক্ষ জনতা হয়, কিন্তু তারা কথাই কথায় খালি বিশ্ব নবী বিশ্ব নবী বলে। আরে বিশ্ব নবী কেন বলেন? রহমাতুল্লিল আলামিন বললে কি কোনো ক্ষতি আছে? কোরআনের শব্দ বলেন না, বিশ্ব নবী তো কোরআনের মধ্যে কোথাও লেখা নাই। আছে বিশ্ব শব্দ, বিশ্ব নবী, বিশ্ব নবী এরকম কোন শব্দ কোরআন শরীফের মধ্যে আছে? নাই। তাহলে এটা বলেন কেন? রহমাতুল্লিল আলামিন নবী বলেন, এটা তো কোরআন শরীফের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত আলমের জন্য রহমাতুল্লিল আলামিন নবী বলেন, এটা তো কোরআন শরীফের মধ্যে আছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমার রসুলকে আবার এমনও বক্তা আছে, আমার রসুলকে কি বলে? আমার রসুলকে রাখাল বলে। কি বলে? রাখাল। জোরে বলেন কি বলে? এ কথা বলেন কি বলে? রাখাল। রাখাল, রাখাল শব্দটা আমরা যেটা বুঝি সমাজের মধ্যে, রাখাল একটা নিকৃষ্ট রাখাল ব্যক্তিকে বলা হয় যারা গরু ছাগল ফালে। কথা বলে ঠিক না বে ঠিক? আমার রসুলকে গরু ছাগল ফালেন না নবী? কথা বলেন, গরু ছাগল ফালেন না নবী? তবে হ্যাঁ, আমার রসুল বকরি চড়াইছে আম্মা জান খাদিজাতুল কুবরার বাড়িতে, ঠিক না বে ঠিক? বকরি চড়াইছে, কিন্তু আমার রসুল বকরি চড়াইয়া উম্মতকে শিক্ষা দিছে যে বকরি চড়াইয়া পরিশ্রম করতে হবে, চুরি বাটপারি করন যেত না। এই কথা বলেন ঠিক কি না?
আমার রসুল শিক্ষা দিছে, তাই বলে আমার রসুলের ডাইরেক্ট রাখাল বলা যাবে? আমার রসুল তো ওই জুতাও সিলাইছে, এলাকা আমার রসুলকে মুসি বলা যাইব? এ কথা বলেন, মুসি বলা যাবে? আমার রসুল তো ঘরের কাজ করেছে, আমার রসুল তো রান্না বান্না করছে, আমার রসুলকে বাবুর্চি করণ যাব না? এটা রসুলের শানে ইজ্জত একটু কম হয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটু ইজ্জতের ক্ষেত্রে শব্দ উচ্চারণ করতে যায় একটু আদবটা হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রসুল যদিও তিনি বকরি চড়াইছে, কিন্তু আমার রসুলকে রাখাল বলা যাবে না। কথা বলে ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে আয়াত দলিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। হে ঈমানদারগণ, তোমরা আমার রসুলকে রাইনা শব্দ ব্যবহার করো না। রাইনা হচ্ছে আমার রসুল যে ওই যে বকরি চড়াইছে, কিছু কিছু কাফের মশকারি কইরা কইরা মক্কার মধ্যে আমার রসুলকে মশকরা কইরা কইরা রয়না রয়না বলে রাখতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলে আমার রসুলকে রয়না শব্দ ডাকবা না, রাখাল বলবা না। যদিও আমার রসুল তিনি বকরি চড়াইছে, কিন্তু আমার রসুলকে রাখাল বলা যাবে না। আজকে আমার রসুলকে কাউবয় বলে আমার রসুলকে রাখাল বলে। কথা বলেন ঠিক কিনা? কাউবয় শব্দের অর্থ হচ্ছে গরু। কি আমার রসুলের যুগে গরু ছিল? আমার রসুল কি গরু চড়াইছে? তাইলে এই সমস্ত শব্দ বইলা বইলা মানুষদেরকে বিভ্রান্তিমূলক আলোচনা করতেছে। আরে যার জবানের মধ্যে লাগাম নাই, তার ওয়াজ দিয়ে মানুষ কি হেদায়েত হবে? কথা বলেন ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? লাগাম দিয়ে কথা বলতে হবে। আমরা খারাপ বলি না, ওয়াজ ভালোই করে, কিন্তু মুখে লাগাম দিয়ে রসুলের শানগুলো বলতে একটু আদবের সাথে বলতে হবে, কারণ এখানে কোনো বেয়াদবি করলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক?